ফ্রি ফায়ারের ভিতরে চলে আসে নতুন একটা ফ্রি ইমোটের ইভেন্ট, আর এই ইভেন্টটা কমপ্লিট করে আপনার সম্পূর্ণ ফ্রিতে একটা ইমোট নিতে পারবেন। তো তার জন্য কি করবেন, এখানে দেখতে পারবেন ইভেন্ট লেখা আছে, ইভেন্টে ক্লিক করবেন বা ইভেন্টের ক্যালেন্ডারে ক্লিক করবেন। এরপর এখানে আসার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো আপনার ইভেন্ট আছে, কিন্তু সেই ইভেন্ট আমরা দেখতে পারছি না। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা আছে, আবারও এই ইভেন্ট আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা আবার ইভেন্টে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন ফ্রি ইমোটের ইভেন্ট। আর যারা এই ইভেন্টে দেখতে পারবেন না, এরকম কিন্তু ডান দিকে এরকম থাকতে পারে, তখন আপনি উপরে ধরে বাম দিকে অথবা ডান দিকে টান দিলে কিন্তু আপনারা এই ইভেন্টটা দেখতে পারবেন। আর এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি নিতে পারবেন। এই ভাইরাল যে ইমোটটা আছে এইটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এখন কথা হচ্ছে আপনার কিভাবে এই ইমোটটা ফ্রিতে নেবেন সেটা এখন জানাবো। যারা ভিডিওতে লাইক করেননি, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। আর আপনার ইচ্ছা মতো একটা কমেন্ট আমাকে করবেন। কমেন্ট করলে কি হয়, আমি কিন্তু ভিডিও আপলোড করার জন্য উৎসাহিত হই, তাই সকলে একটা করে কমেন্ট করে যাবেন। প্রথমে আমরা জানবো ইভেন্টটা চলবে কতদিন। এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা স্টার্ট হয়েছে উনিশ আগস্ট আর ইভেন্টটা চলবে কিন্তু চব্বিশ আগস্ট পর্যন্ত। তো এর ভিতরে কিন্তু মিশনগুলো কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে মিশনগুলো কমপ্লিট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দাগ রয়েছে, দাগ কিন্তু আমাদের ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা টোকেন করলে আমরা পাবো এখান থেকে গোল্ডেন ভাউচার, দুইটা টোকেন পাবো আমরা হচ্ছে দুইটা ডায়মন্ড ভাউচার, তিনটা টোকেন আমরা পাবো দুইটা গোল্ডেন ভাউচার, আর চারটা টোকেন আমরা পেলে কিন্তু পাবো এখান থেকে বেজের গোল্ড কয়েন, আর পাঁচটা টোকেন পেলে কিন্তু ইমোট পাবো। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে এই টোকেনটা, এইটা কিন্তু আমাদের পাঁচটা কালেক্ট করতে হবে। তো কিভাবে কালেক্ট করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো আপনাকে কিন্তু এই পাঁচটা টোকেনই কালেক্ট করতে হবে, একটা টোকেন কিন্তু এখানে বেশি নেই। সুতরাং আপনাকে চব্বিশ তারিখের ভিতরে এই পাঁচটা টোকেন কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে টোকেনগুলো কীভাবে কালেক্ট করবেন। টোকেন কালেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইমোট ব্যবহার করতে হবে বিআর অথবা সিএস এর ভিতরে, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই একটা টোকেন পাবো। আমাদের কয়বার ইমোট ব্যবহার করতে হবে? তিনবার কিন্তু বিআর অথবা সিএস এর ভিতরে আমাদের শুধুমাত্র ইমোট দিতে হবে। ইমোট দিলে কিন্তু আমাদের একটা টোকেন দিবে। আমরা এখান থেকে ব্যাক করে দিলাম, ব্যাক করে দেওয়ার পর মোর অপশনে গেলাম। এটা হচ্ছে আপনার বিআর র্যাঙ্ক। আমি আবার দেখাচ্ছি, এটা বিআর র্যাঙ্ক। আপনারা যদি এখানে ইমোট ব্যবহার করেন তা হবে, এখানে করলে হবে, ব্যাটেল রয়্যালে করলে হবে, ক্লাস স্কোয়াডে করলে হবে, এই চারটা বাদে বাদ বাকি মোডে করলে হবে না। তো এইটা কিন্তু সহজ মিশন, শুধু ইমোট ব্যবহার করতে হবে। তারপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বি সিএস র্যাঙ্ক কিন্তু আমাদের আটবার খেলতে হবে। শুধুমাত্র সিএস র্যাঙ্ক যদি আটবার খেলেন তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। এখানে যে মোডগুলো দেখতে পাচ্ছেন, বিআর র্যাঙ্ক এখানে খেললে হবে না, তারপর এখানে ব্যাটেল রয়্যাল এগুলো খেললে হবে না, শুধুমাত্র সিএস র্যাঙ্ক এইটাই খেলতে হবে, তাছাড়া কিন্তু মিশন কমপ্লিট হবে না। আমরা আবারও ইভেন্টে গেলাম, তো আমরা কিন্তু দুইটা মিশন কমপ্লিট করে ফেললাম। এরপরে মিশন কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, সিএস র্যাঙ্ক কিন্তু আমাদের ষোলো বার খেলতে হবে। যদি আমরা সিএস র্যাঙ্ক ষোলো বার খেলতে পারি তাহলে কিন্তু এর পরের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরের মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বি এর র্যাঙ্ক কিন্তু আমাদের খেলতে হবে আটবার। যদি আমরা বি এর র্যাঙ্ক আটবার খেলি তাহলে আমাদের এই মিশনটা কমপ্লিট হবে। তারপরে এবং সর্বশেষ মিশন দেখতে পাচ্ছেন, এই মিশনটা কমপ্লিট করলে আমরা পাঁচ নাম্বার টোকেন পাবো। আর এইটা নেওয়ার জন্য আমাদের বি এর র্যাঙ্ক ষোলো বার খেলতে হবে। এখান থেকে ব্যাক করে দিলাম। এই এই বি এর র্যাঙ্ক কিন্তু আমাদের ষোলো বার খেলতে হবে, বাদ বাকি মোডে খেললে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।